90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
ভালো আছেন তো?
সবাই ভালো আছি।
এই আমি BLO, হ্যাঁ, মানে আজ থেকেই তো SIR এর যে এনুমারেশন ফর্ম বিলি, সেই জন্য আপনাদের এই ফর্মগুলো দিতে এসেছি।
হ্যাঁ হুম
আপনারা নিশ্চয়ই শুনেছেন যে ফর্মগুলো বাড়ি বাড়ি দেওয়া হবে, এই ফর্মগুলো দিতে এসেছি আমি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি BLO এই বুথের, সেই জন্য দিতে এসেছি।
আচ্ছা আচ্ছা,
তাহলে এক জায়গায় বসি, বসে আপনার বুঝে নেন যে কিভাবে কি করতে হবে।
হ্যাঁ তাহলে হ্যাঁ এটা চেয়ার দেয়।
তাহলে আমরা একটা জায়গায় বসি, বসে ফর্মগুলো আপনাদের দিয়ে দিই।
হ্যাঁ ভাই গাড়িটা আপনি সাইডে যান।
আর কি করতে হবে আমি সেটা বলে দেবো আপনাদের, কিভাবে কি করতে হবে।
জিজ্ঞাসা আছে, আমাদের বারবার শুনে নিচ্ছি, যাচ্ছি।
ওরা উঠেছে?
হুম হ্যাঁ বেলালে কাজ গেল,
ফোন করো, এই আব্বুকে ফোন কর, ভাইয়ের
ঠিক আছে, আসতে হবে না, বাড়ির যে গার্জিয়ান সে থাকলেই হবে।
ওদের আসতে আসতে হবে আচ্ছা
হ্যাঁ,
হুম হুম আর একবার ফোন করতে হবে না।
করতে হবে না, ভাই আব্বু যাচ্ছে।
তাই তো।
হুম
আপনার নাম মহাতাব বৈদ্য, আপনার সিরিয়াল নাম্বার 622।
হুম
এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। এই জায়গাটায় আপনার এখনকার তোলা পাসপোর্ট সাইজ একটা রঙিন ফটো দেবেন।
হুম
তারপরে দেখুন আপনার কিভাবে ফিল আপ করবেন বলে দিচ্ছি একবার। জন্ম তারিখটা এখানে দেবেন, আধার নাম্বারটা যদি দিতে চাইলে এখানে দেবেন, আপনার মোবাইল নাম্বার এখানে দেবেন, আপনার স্ত্রীর নাম এখানে, স্ত্রীর ভোটার কার্ড নাম্বার এখানে। আপনার নাম কি 2002 সালে আছে?
আছে।
তাহলে আপনি এই দিকটা ফিল আপ করবেন। 2002 সালে আপনার যদি থেকে থাকে তাহলে আপনি এই ধারটা ফিল আপ করবেন।
হুম হুম
কি করবেন এই ধারে সেটা এখানে লিখবেন। 2002 সালে আপনার যে নাম্বারটা দেওয়া আছে পাশে, ওই ভোটার কার্ড নাম্বারটা, এপিক নাম্বারটা এখানে লিখবেন।
হুম
আপনার বাবার নামটা এখানে লিখবেন, ওইটা আপনার বাবা, তাই এখানে সম্পর্ক বাবা লিখবেন। জেলা উত্তর 90 হিঙ্গলগঞ্জ, সুতরাং সে 2002 সালে 99 হিঙ্গলগঞ্জ লিখবেন।
হুম
এই জায়গাটা বিধানসভার নাম্বার 99, সে সময় অংশ নাম্বার ছিল কিন্তু আপনাদের 45, এখন কিন্তু 39, কিন্তু সেই সময় 45, তাহলে এখানে লিখবেন কিন্তু 45।
হুম এখন 39, 45। আচ্ছা
সেই প্রধান হিসেবে আপনার হাতে দিলাম মহাতাব বৈদ্য। হ্যাঁ, আপনি এটা হ্যাঁ নিন।
এই যে আপনাদের কিন্তু দুটো কপি, এই আর একটা কপি, মানে একটা কপি আপনি আমাকে ফেরত দেবেন, আর একটা কপি আপনি রিসিভ করে নেবেন আমার কাছ থেকে। ফিল আপ করে যখন জমা দেবেন সেটা আমার কাছ থেকে রিসিভ করে নিয়ে ওটা আপনার কাছে রেখে দেবেন। যদি আপনার নতুন ভোটার লিস্টে নাম না ওঠে, অন্য কিছু অসুবিধা হয়, তাহলে ওইটা আপনার কাছে প্রমাণ হিসেবে থাকবে যে আমি তো জমা করেছিলাম।
আচ্ছা।
সেই জন্যে এই দুটো সেট আপনার কাছে থাকলো, প্রত্যেকের জন্য দু কপি।
সকালবেলা আপনি বেরোলেন, কি ব্যাপার বলুন তো?
আসলে আমাদের তো একটা খুব গুরু দায়িত্ব পড়েছে। আমরা BLO 126 হিঙ্গলগঞ্জ বিধানসভার বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে আমরা, তবে 126 হিঙ্গলগঞ্জ বিধানসভার 39 নম্বর পার্টের আমি BLO। আমি পেশায় তো একজন স্কুল শিক্ষক, সেই জন্যে আমাকে তো সকাল সকাল বেরোতে হয়েছে, কারণ স্কুলে যেতে হবে আবার 10টায়। সেই জন্যে সকাল সকাল আজ থেকেই শুরু, কাজে বেরিয়ে পড়েছি। এই যে এনুমারেশন ফর্ম বিলি করছি বাড়ি বাড়ি।
আচ্ছা, স্কুল আছে, তার মধ্যে দিয়ে কিভাবে করবেন এই কাজ?
এটা একটু চাপের, আমাকে সকালবেলা স্কুলে যাওয়ার আগে যতটা সময় পাই কিছুটা করতে হচ্ছে, আর স্কুল থেকে এসে কিছুটা সময় পেলে সেই সময় করব। অনেক রাত্রে তো লোকের বাড়িতে যাওয়া যায় না, সেই জন্য এই সকালবেলা কিছুটা, বিকেলবেলা কিছুটা করতে হচ্ছে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই যে ফর্মগুলো দিচ্ছি যাদের, তারা একটাই কথা বলছে যে খবরে যা দেখাচ্ছে বিভিন্ন জিনিস, তাতে আমরা খুব ফর্ম ফিল আপ করতে ভয় পাচ্ছি।
কেন?
সেই জন্যে যে কি হয়, বাদ পড়ে যায় কি, ভুল হয়ে গেল কি না। কিন্তু বেশিরভাগ গ্রামের মানুষ সেইভাবে তারা ফর্ম ফিল আপ করতে অনেকেই পারে না, যার জন্যে আমাকে বলছে আপনি মাস্টারমশাই, BLO সাহেব, আপনি একটু ফর্ম ফিল আপ করে দিন। তাহলে দেখুন, আমি যদি তাদেরকে বিলি করে আবার এক একজনের বাড়ি চারজন পাঁচজন করে তার ডবল 10টা করে ফর্ম, সেই সব যদি আমাকে ফিল আপ করতে হয়, সেটা একটা খুব কষ্টকর ব্যাপার। আমাকে সকালে একটুখানি করতে হচ্ছে, আবার আমাকে স্কুল করতে হচ্ছে। তবুও চেষ্টা করছি যতটা কি করা যায়। আর ফর্ম ফিল আপে বলেছি তাদের যারা জানে তাদের কাছ থেকে একটু করে নিতে, না হলে কারোর কোনো অসুবিধে হলে আমি করে দেবো, একটু সময় লাগবে কিন্তু আমি করে দেবো।
BLO এলো আপনার বাড়িতে?
এই SIR চালু হয়ে গেছে, তার জন্যে উনি আমাদের বাড়ি এসে
কে এসেছিল?
অফিসার BLO officer আমাদের এই কাগজপত্র দিয়ে বুঝিয়ে দিলে যে এইভাবে ফর্ম ফিল আপ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমি এই 39 বুথের রামেশ্বরপুর বরুণহাট গ্রাম পঞ্চায়েতের একজন ভোটার, এটা আমাকে যেভাবে বুঝিয়ে দিয়েছে সেইভাবে এখন যেভাবে চালু হয়েছে SIR, চারদিকে শুনছি মানুষ খুব হতাশা, মানুষ খুব আতঙ্কের মধ্যে আছে, ভুল হয় কি কী হয় কী হচ্ছে ঠিক তো জানা যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই জন্যে বিহালার যেভাবে বুঝিয়ে বলেছে আমরা সেইভাবে কাগজপত্র দিয়েছে আমাদের, সেইভাবে বুঝিয়ে বলেছি, সেইভাবে ভালোভাবে লিখতে বলেছে।
আচ্ছা।